তিন ম্যাচ ওয়ানডে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচ শ্রীলঙ্কাকে ৮ উইকেটে হারিয়ে সিরিজে ২-০-তে এগিয়ে গেল পাকিস্তান। পাকিস্তানের রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে প্রথমে ব্যাটিং করে শ্রীলঙ্কা ৫০ ওভারে ৮ উইকেট হারিয়ে ২৮৮ রান সংগ্রহ করে। শ্রীলঙ্কার হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান পাথুম নিশাঙ্কা ৩১ বল মোকাবেলা করে ২৪ রান করেন, ৭টি চার ছিল তার ২৪ রানের ইনিংসে। অপর উদ্বোধনী ব্যাটসম্যান কামিল মিশারা ৩৯ বল মোকাবেলা করে ২৭ রান করেন, দুটো চার ছিল তার ২৭ রানের ইনিংসে। উইকেট রক্ষক ব্যাটসম্যান কুশাল মেন্ডিস ২৮ বল মোকাবেলা করে ২০ রান করেন, দুটো চার ছিল তার ২০ রানের ইনিংসে। সামারা বিক্রমা ৫২ বল মোকাবেলা করে ৪২ রান করেন, একটি ছয় তিনটি চার ছিল তার ৪২ রানের ইনিংসে। অধিনায়ক আশালাঙ্কা ৭ বল মোকাবেলা করে ৬ রানে প্যাভিলিয়নে ফেরেন। জেনিথ লিয়ানাগে ৬৩ বল মোকাবেলা করে ৫৪ রান করেন, একটি ছয় দুটো চার ছিল তার ৫৪ রানের ইনিংসে। কামিন্দু মেন্ডিস ৩৮ বল মোকাবেলা করে ৪৪ রান করেন, দুটো ছয় চারটি চার ছিল তার ৪৪ রানের ইনিংসে। হাসারাঙ্গা ২৬ বল মোকাবেলা করে ৩৭ রান করেন, তিনটি চার ছিল তার ৩৭ রানের ইনিংসে। দুষ্মন্ত চামিরা ১ বল মোকাবেলা করে ০ রানে প্যাভিলিয়নে ফেরেন। শ্রীলঙ্কা ৫০ ওভারে ৮ উইকেট হারিয়ে ২৮৮ রান সংগ্রহ করে। শ্রীলঙ্কার বিপক্ষে পাকিস্তানের হয়ে বোলিং করেন নাসিম শাহ ১০ ওভার বোলিং করে ১ মেডেন ৬৩ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। হারিস রউফ ১০ ওভার বোলিং করে ৬৬ রান দিয়ে ৩ উইকেট শিকার করেন। মোহাম্মদ ওয়াসিম ১০ ওভার বোলিং করে ৫০ রান দিয়ে ১ উইকেট শিকার করেন। আবরার আহমদ ১০ ওভার বোলিং করে ৪১ রান দিয়ে ৩ উইকেট শিকার করেন। মোহাম্মদ নেওয়াজ ৭ ওভার বোলিং করে ৪৪ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। সাইম আইয়ুব ৩ ওভার বোলিং করে ১৫ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। শ্রীলঙ্কা ২৮৮ রানের জবাবে ব্যাটিং করতে নেমে পাকিস্তান ৪৮.২ ওভারে ২ উইকেট হারিয়ে ২৮৯ রান করে জয় নিশ্চিত করে। পাকিস্তানের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান ফাখার জামান এদিন দুর্দান্ত ব্যাটিং করেন। ৯৩ বল মোকাবেলা করে ৭৮ রান করেন, একটি ছয় আটটি চার ছিল তার ৭৮ রানের ইনিংসে। অপর উদ্বোধনী ব্যাটসম্যান সাইম আইয়ুব ২৫ বল মোকাবেলা করে ৩৩ রান করেন, একটি ছয় পাঁচটি চার ছিল তার ৩৩ রানের ইনিংসে। পাকিস্তানের টপ অর্ডার ব্যাটসম্যান বাবর আজম এদিন দুর্দান্ত ব্যাটিং করেন, ১১৯ বল মোকাবেলা করে ১০২ রানে অপরাজিত থাকেন, আটটি চার ছিল তার ১০২ রানের ইনিংসে। এছাড়া মোহাম্মদ রিজওয়ান ৫৪ বল মোকাবেলা করে ৫১ রান করেন, একটি ছয় পাঁচটি চার ছিল তার ৫১ রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে ২৫টি রান। পাকিস্তান ৪৮.২ ওভারে ২ উইকেট হারিয়ে ২৮৯ রান করে জয় নিশ্চিত করে। পাকিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার হয়ে বোলিং করেন আশিতা ফার্নান্ডো ৮.২ ওভার বোলিং করে ৬৬ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। দুষ্মন্ত চামিরা ১০ ওভার বোলিং করে ৫৮ রান দিয়ে ২ উইকেট শিকার করেন। আশালাঙ্কা ৬ ওভার বোলিং করে ৩৩ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। ১১৯ বল মোকাবেলা করে ১০২ রানে অপরাজিত থেকে ম্যান অব the match নির্বাচিত হন বাবর আজম। ওয়ানডে সিরিজের প্রথম এবং দ্বিতীয় ওয়ানডে ম্যাচ জিতে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতে নিল পাকিস্তান।